হ্যালো, আসসালামু আলাইকুম। এরকম ফটো আপনারা কীভাবে জেনারেট করবেন চলুন বলে দিচ্ছি। সো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোর থেকে, আপনারা সিম্পলি জেমিনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তারপর ওপেন করে এখানে আপনারা আপনাদের গ্যালারিতে থাকা একটা ছবি সিলেক্ট করে দিবেন এবং এখানে আমার দেওয়া প্রম্পটটি ইউজ করবেন। তারপর সেখানে সেন্ড আইকন দেখতে পাচ্ছেন, এখানে সেন্ড আইকনে ক্লিক করে দিবেন। সো কিছুক্ষণ ওয়েট করতে হবে এখন আমাদের। সো আমরা ওয়েট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ছবিগুলো জেনারেট হচ্ছে। সো আমাদের ছবি জেনারেট করা হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমাদের ছবিটি জেনারেট করে দিল। সো এরকমভাবেই আপনাদেরকে আর একটা ছবি জেনারেট করে দেখায়। এর জন্য আপনারা আবারও প্লাস আইকন থেকে গ্যালারিতে থাকা যে কোনো একটা ছবি আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে আমার দেওয়া সেই দ্বিতীয় প্রম্পটটি আপনারা এন্টার করে দিবেন। তারপর আবারও আপনাদের সামনে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সো অপেক্ষা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর করে কত রিয়েলিস্টিকভাবে যে চমৎকার ছবি জেনারেট করে দিল। এগুলো প্রম্পট আপনারা কোথায় পাবেন চলুন এবার বলে দিচ্ছি। এর জন্য আপনারা আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সেখানে আমি এই প্রম্পটগুলো দিয়ে দিয়েছি। সো এই Telegram চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো thanks for watching till next this video পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।